বাড়িতেই বানালাম দোকানের থেকেও বেশি মজার চিকেন রোল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজভাবে chicken roll recipe. Chicken roll বানানোর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা। এখানে আমি প্যাকেটের আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ আর অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা রেস্টে রেখে দেবো 10 মিনিট। এখানে আমি এক টুকরো চিকেন নিয়েছি, এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। এখন দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সবকিছু নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেবো অল্প একটু ঝোলের পানি। ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা ভালোভাবে রান্না করে নিতে হবে। মাংসটা রান্না হতে থাক, এদিকে আমি আটা থেকে রুটি বানিয়ে নিচ্ছি। আটাটা আবারও ভালোভাবে মেখে নেব। বোটের উপর আটা ছিটিয়ে বড় একটা রুটি বানিয়ে নিচ্ছি। এভাবে পাতলা পাতলা করে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। অপরদিকে মাংস রান্নাটাও পুরোপুরি রেডি। চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা রুটি। এপাশ ওপাশ হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এ পর্যায়ে উল্টে পাল্টে ভেজে তুলে নিতে হবে। এবার চলে যাচ্ছি চিকেন রোলটা বানাতে। একটা প্লেটের উপর রুটিটা নিয়ে নিচ্ছি। দিয়ে দেব আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংস। এখানে আমি পেঁয়াজ কুচিটা অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি। আরও দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার চিকেন রোলের নিচে একটা কাগজ রেখে এভাবে করে মুড়িয়ে নিতে হবে। আমি সেরকম ভালোভাবে মোড়াতে পারি না, যেভাবে পেরেছি সেভাবে মুড়িয়ে নিয়েছি। রোলটা মোড়ানো যেমনই হোক, খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।